একজন পুরুষের রোজগারের উপর পর্যায়ক্রমে কার হক বেশি স্ত্রী সন্তানের নাকি মা বাবা ভাই বোনের দেখুন মা বাবার সাথে কারোর কোনো তুলনা চলে না হক হক আদায় আদায় করার ক্ষেত্রে মানে শুধু টাকা পয়সা খরচ করানা আল্লাহ এবং তার রসুল সাল্লা পর সর্বোচ্চ শ্রদ্ধা পাওয়ার হকদার সর্বোচ্চ ভালোবাসার হকদার কে মা এবং বাবা মা বাবার চাইতে বেশি ভালোবাসা পাওয়ার হকদার পৃথিবীতে আর কেউ শ্রদ্ধার হকদার আর কেউ কিন্তু অর্থ ব্যয় করার ব্যাপারটা একটু ভিন্ন স্ত্রী যদি থাকে তাহলে প্রত্যেক স্বামীর উপরে কর্তব্য তার স্ত্রীর ভরণপোষণে ব্যবস্থা করা মা বাবার যদি টাকা পয়সার অভাব না থাকে নিজেদের যা চেষ্টা দিয়ে তা যদি চলতে পারেন তাহলে শরীয়ত সন্তানের উপরে সন্তানের বাবা মার ভরণপোষণ দেওয়াটাকে ফরজ করেনি কথা কি বুঝতে পারছেন কিন্তু মা বাবার প্রতি শ্রদ্ধা দেখানো তাদের জন্য অর্থ করি নফল করা এটা আমৃত্যু এমনকি মৃত্যুর পরেও করতে হবে আজীবন করতে হবে মৃত্যুর পরেও করতে হবে স্ত্রীর সাথে তো যতদিন বৈবাহিক সম্পর্ক থাকে ততদিন বৈবাহিক সম্পর্ক না থাকলে তখন আর তার ভরণ পোষণ আবশ্যক হবে না অথবা এটা দেখে কেউ আবার এটা মনে করেন না যে ইসলাম কি মা বাবার উপর স্ত্রীকে অগ্রাধিকার দিয়েছে কিনা মোটেই না কিন্তু খরচের যদি ব্যাপার হয় স্ত্রী অন্যের ঘর থেকে এসছে আপনার ঘরে অতএব তার সম্পূর্ণ দায় দায়িত্ব আপনি তার ভরণ পোষণের ব্যবস্থা করে দিবেন বিধায় মা বাবা তাদের জন্য খরচ করবেন যদি তাদের টান থাকে যা আছে তাদের না হয় তখন আপনার উপরে কর্তব্য হবে তাদের জন্য খরচ করা আপনি দশ হাজার টাকা ইনকাম করেছেন মা বাবার কোনো ইনকাম সোর্স নাই আপনি না দিলে তারা আর খেতে পাবে না অন্য কোনো সন্তান নাই বা তারা দেয় না তখন আপনি স্ত্রীর জন্য যদি পাঁচ খরচ করেন মা বাবার জন্য আপনাকে পাঁচ হাজার খরচ করতে পাঁচ হাজারই খরচ করতে কোনো কথা নেই তাদের ভরণ পোষণের ব্যবস্থা করতে হবে কথা কি বুঝতে পারছেন তাহলে তাদের না থাকলে তখন আবশ্যক হবে আর স্ত্রীর থাকুক আর না থাকুক সর্বাবস্থা স্ত্রীর উপরে বিবাহের সময় বরপক্ষ কর্তৃক কোন পক্ষের উপর অতিরিক্ত বরযাত্রী ও অনুষ্ঠানের চাপ কতটুকু যুক্তিসঙ্গত এ বিষয়ে আমার এর আগে বহুবার প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে কথা বলা হয়েছে দেখুন এটাকে আমি নাম দিয়েছি বদযাত্রী আপনারা যেটা বলেন বরযাত্রী এটাকে আমি বলি বদযাত্রী আমার খালাতো ভাইয়ের বিয়েতে আমাকে বলা হলো যে তোমার দাওয়াত তাই আমি বললাম কি বদযাত্রী হিসাবে না নেক যাত্রী হিসাবে তো বুঝে নাই তারা আমি বললাম কি মেয়ের বাপের বাড়ি মেয়ের বাড়িতে দুইশো পাঁচশো দেড়শো পঞ্চাশ জন পাঁচশো জন লোক যায় খাবেন চুক্তি করে এটা ঠিক করছেন তা আব্বার বুঝলাম হ্যাঁ সেটাই তাই বললাম আমি বদযাত্রী যাই না বদযাত্রীতে আমি যাব না আমাদের সমাজে কত লজ্জাজনক একটা কালচার এটা যুবকদেরকে এটার বিরুদ্ধে সংগ্রাম করতে হবে যে আমরা বদ যাত্রীর এই প্রথাকে এদেশ দেশ থেকে ধুয়ে মুসিবি করবো ইনশাল্লাহ একটা মেয়েকে একজন বাবা একজন মা জন্ম থেকে ছোট থেকে বড় করে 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 তাকে বড় করতে অল্প স্বল্প টাকা খরচ হয় কত টাকা খরচ হয় শুধু টাকা খরচ রাতকে রাত ঘুম কাটাতে হয় মারতে হয় ঘুম বাদ দিতে হয় অনেক কষ্ট করে মেয়েটাকে বড় করছে মেয়েটাকে এডুকেটেড করছে মেয়েটাকে শিক্ষিত করছে মেয়েটাকে চিকিৎসা দিয়ে তাকে সুস্থ সবল রাখতে উদ্যোগ নিয়েছে এবং সব ব্যবস্থা করেছে রেডি হওয়ার পর আপনি আবার রেডিমেড বউটা আস্তে করে বাড়িতে নিয়ে চলে যাচ্ছে কি বলেন উচিত তো হলো শ্বশুর মেয়াকে বলা বাজি আপনারা মেয়ে জন্ম থেকে এই পর্যন্ত ওষুধ খরচ কত খরচ করছেন স্কুল কলেজে খরচ কত গেছে তার জামা কাপড় খরচ কত গেছে সব মিলে একটা আনুমানিক ফিগার এক্সাক্ট বলতে পারবেন না আমাকে একটু বলেন কত হইতে পারে কারণ পড়ালেখা করেছেন আপনি ওইটা সুফল ভোগ করবে এখন স্বামী স্বামীর ছেলে মেয়ে পড়াবে সুস্থ সবল রাখার জন্য ট্রিটমেন্ট খাওয়া দাওয়া সবকিছুর ব্যবস্থা করেছে বাপমা আর এখন সুস্থ সবল হয়ে বিয়ের পরে সার্ভিস দিবে কোথায় তাহলে এখন এই জামায়ের তো উচিত শ্বশুরকে বলা আব্বাজি এই পর্যন্ত যত খরচ হয়েছে একটু বলেন আমি হিসেব করে এগুলো সব আপনাকে দিতে চাই আর যদি না দিতে পারি তো ও যে মুসা আলিসাল যেরকম সহ আল সরাতামের বাড়িতে দশ বছর কাজ করে মহরের টাকা পরিশোধ করছেন এই জামা রশিদ দশ বছর না এখন বিশ বছর থাকা কারণ সে যুগে ছেলে মেয়ে মানুষ করতে যত কষ্ট হতো এখন তার চাইতে বেহায়া স্বামীটা শ্বশুরের টাকা দেওয়া তো দূর কথা উল্টা যায় আর তার কাছ থেকে যৌতুক আদায় করে আর এই বরযাত্রার যে যৌতুক এটাকে মানুষ যৌতুক মনে করে না এটাকে আমি যৌতুক এই জন্য বলছি যে আমাদের সমাজে সাধারণত বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে কি হয় আপনারা বলেন কষাকষি হয় না খুশি হয় আমাদের কতজন আসবে আপনাদের ব্যিসাব তো বলে যে আমাদের লোক বেশি নাই দুশো লোক যাবে বলে ব্যিসাব একটু কমানো যায় না আমাদের সে এত বড় কমিউনিটি সেন্টার নাই